দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত মহিষগোট তালতলায় শুক্রবার রাত আটটা তিরিশ নাগাদ সিফা ফার্মেসি নামে একটি ওষুধের দোকানে কাস্টমার সেজে দোকানে ঢুকে দুই যুবক ওষুধ নিয়ে টাকা ফেরত দেওয়ার সময় ওই ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে রাখা ক্যাশ বাক্সে থাকা পনেরো থেকে ষোলো হাজার টাকা ও ওই ব্যবসায়ীর পকেট থেকে মানিব্যাগ নিয়ে নেয়। দোকানে আরও এক শ্রমিক এলে তারও মাথায় বন্দুক ঠেকায়, চিৎকার করলে গুলি করে দেওয়ার হুমকি দেয়। ফিল্মি কায়দায় ডাকাতি করে দোকান থেকে বার হয়ে যায়, বাইকে বসে দ্রুত গতিতে পালিয়ে যায় অভিযুক্তরা। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা। খবর পেয়ে ঘটনাস্থলে বিষ্ণুপুর থানা বাখরাহাট তদন্ত কেন্দ্রের পুলিশ পৌঁছে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের খোঁজ শুরু করেছে।
ঘটনাটা?
ওরা ওষুধ নিতে এসেছিলো, ওষুধটা নিল, তারপর যখন টাকা দিল আমি টাকা কাটবো, তারপর মেশিনটা বার করে আমার বুকে ঠেকে রাখলো। ঠেকিয়ে রেখে ডয়ারে যা ছিল সেটাও নিল, প্লাস আমার পকেটেও যা ছিল সেটাও নিল। প্রায় পকেট আর ডয়ার মিলে পনেরো ষোলো হাজার টাকার মতো নিয়ে নিল। তারপর আমার মোবাইল টোবাইল খুঁজছিল, মোবাইলটা পাইনি, লাস্টে চলে গেল।
কজন ছিল?
ওরা দুজনেই ছিল, বাইক নিয়ে এসেছিলো, বাইকের নাম্বারটা দেখতে পাইনি, অন্ধকারের দিকে ওদিকে রেখেছিল।
আর আচ্ছা, আহ, দুজনের হাতে কি আর্মস?
দুজনের কাছেই দুটো বন্দুক ছিল।
আহ, কজন ঠেকিয়েছিল আপনাকে?
আমাকে একজন ঠেকে আছে আর একজন এমনি আলাদা এরম নিয়ে বসে আছে, কথা বললেই এক্ষুনি গুলি করে দেবো।
আহ, এ- এখানকার ছেলে না বাইরের ছেলে?
তার দাদা চিনতে পারি না, সব মাফলার পুরো বাঁধা ছিল, শুধু যা চোখটা বার হয়েছিল। এটা ওষুধ নিতে এসছে কাস্টমার সেজে।
আহ, কতটা আতঙ্কিত?
আতঙ্কিত তো ভালোই হয়েছে, কি করবো, মানে লাইফের এই প্রথম ফার্স্ট এইরকম হয়েছে।
পুলিশ এসছে?
না, পুলিশ তো এখনো পর্যন্ত আসেনি।
এই দোকানটার নাম?
শিফা ফার্মেসি, মসুগট,
জায়গাটার নাম?
খাগড়ামুড়ি, খাগড়ামুড়ি মসুগট বলে, মসুগট মহিষ, এটা বিষ্ণুপুর থানা।
কোন থানা? আচ্ছা,
আমার নাম আব্বাসউদ্দিন মল্লিক।
আপনি এই দোকানে ছিলেন?
হ্যাঁ, আমিই ছিলাম।
আপনার সঙ্গেই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার সঙ্গেই ঘটনা ঘটে।
কজন ছিলেন?
আমরা একাই ছিলাম, তারপর একজন এসেছে, তাকেও বলছে তুই ধুঁকে গেছিস গেলে চুপচাপ থাক, নাহলে তোকেও এক্ষুনি গুলি করে দেবো। ভয় দেখে আমরা ভয়ে আতঙ্ক হয়ে আর কিছু বলতে পারি না। তারা সব কিছু নিয়ে টাকা পয়সা নিয়ে চলে গেল।
টাকা পয়সা? আপনার নাম?
দুজনের কাছে দুটি মেশিন ছিল।
আপনার নাম?
আমার নাম আব্বাসউদ্দিন মল্লিক।
পড়ে গিয়ে তুই তো বুঝবি।
হ্যাঁ, আমি দিয়েছি তাকে এক ওই বার ওই বার
ওই বেরিয়ে যাচ্ছে, ওই
ওই ওই চলে যাচ্ছে।
হ্যাঁ।
আরেকজন।
সারা ইচ্ছাটা কাঁপছে।
এইটা চ্যানেলের লোক নয়। ওরা এই দিক থেকে এসেছিলো, কাস্টমার সাথে যেরকম আসে, এসে টাকাটা দেওয়ার পরেই তারপরে মেশিন বার করে এই সব ঘটনা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. NEWS. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. NEWS, আপনার এলাকার খবর সবার আগে।